মরেও শান্তি নেই। বারাসাত হসপিটালের মর্গে মৃতদেহের জলজ্যান্ত চোখটাই উধাও হয়ে গেল। কে উপড়ে নিল? ইঁদুর না চোখ কিডনি পাচার চক্রের জাল ছড়িয়ে আছে বারাসাত হসপিটালের আনাচে কানাচে? আচ্ছা, তর্কের খাতিরে না হয় ধরেই নিলাম চোখটা উপড়ে নিয়েছে ইঁদুরই। তা ইঁদুরের কি আর কোনো অঙ্গ পছন্দ হলো না? পায়ের আঙুল, হাতের আঙুল কেটে নিয়ে যেতে শুনেছি, তাও আবার এত টাটকা লাশের দেহ থেকে নয়। যেসব বেওয়ারিশ লাশ দীর্ঘদিন ধরে মর্গে পড়ে থাকে, দেহে পচন শুরু হয়, সেই সব লাশের ক্ষেত্রে ইঁদুর খেয়েছে বললে মানা যায়। আর এ মৃতদেহের তো 48 ঘন্টাও পেরোয়নি। 35 বছর বয়সী প্রীতম ঘোষ, কাজীপাড়ার নেতাজি নগরের বাসিন্দা। যশোর রোডের উপর 1 নম্বর রেলগেটের কাছে সোমবার ভোর রাতে রোড অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়। সোমবার ময়না তদন্তের জন্য মর্গে আত্মীয়রা অক্ষত চোখযুক্ত লাশ রেখে আসে। মঙ্গলবার দুপুরে সৎকারের জন্য লাশ আনতে গিয়ে দেখে চোখের উপর তুলসী পাতা রাখা। তুলসী পাতা তুলতেই দেখা যায় চোখ নেই। বলা হলো চোখ নাকি ইঁদুরে নিয়ে গেছে। ইঁদুর চোখ উপড়ে নিয়ে তুলসী পাতা চাপা দিয়ে চলে গেল। আচ্ছা শিয়ানা ইঁদুর তো। আসলে অ্যাক্সিডেন্টে কোনো মানুষের ব্রেন ডেথ হয়ে গেলেও সেই বডির অন্যান্য অনেক অঙ্গ তখনও জীবিত থাকে। তাও আবার সেই মানুষটি যদি অল্প বয়সী হয় তো তার চোখের কর্নিয়া, কিডনি, লিভার এই সব অঙ্গ খুব বেশি কার্যকরী হয় অন্য কোনো বেশি বয়সের মানুষের দেহের থেকে। কারণ যেহেতু তার বয়স অল্প, তার অঙ্গগুলো অন্য কোনো মানুষের শরীরে লাগানো হলে বেশি দিন পর্যন্ত ভালোভাবে কাজ করবে। তাই এক্ষেত্রে ইঁদুরের চোখ উপড়ে ফেলাটা চোখ চুরির গন্ধ পেয়ে আত্মীয়রা জোরদার প্রতিবাদ করে বারাসাত হসপিটালে। সেই আন্দোলন সন্ধ্যায় বারাসাত হাসপাতালের গেট যশোর রোডের উপর নেমে আসে। আর সেই সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফিরছিলেন সেখান দিয়ে, তারও গাড়ি আটকে যায় অবরোধে। বাধ্য হয় মৃতের আত্মীয়র সঙ্গে কথা বলতে, পরিবারকে একটা চাকরি দেওয়ার আশ্বাস দেন, একই সঙ্গে এই মর্মান্তিক ঘটনার তদন্তের নির্দেশ দেন এবং এও বলেন কেউ যদি দোষী বেরোয় তো তাকে কঠোর সাজা দেওয়া হবে।